উত্তরপ্রদেশে নয়, বাংলায় চলল বুলডোজার, তাও আবার রাতের অন্ধকারে। তৃণমূল পরিচালিত পুর বোর্ড ইংরেজবাজার পুরসভার 19 নম্বর ওয়ার্ডের এক বেসরকারি বিল্ডিংকে গুঁড়িয়ে দেওয়া হলো রাতের অন্ধকারে। এই বেসরকারি বিল্ডিংয়ের নিচতলায় ছিল 12 থেকে 15টি দোকান ঘর। হাইকোর্টে বিষয়টি বিচারাধীন থাকার পরও রাতের অন্ধকারে কার নির্দেশে গুঁড়িয়ে দেওয়া হলো তা নিয়ে সরব হয়েছে Malda Merchant Chamber of Commerce. রীতিমতো তৃণমূলের রাজ্যের সহসভাপতি তথা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বিরুদ্ধে আঙুল তুলেছেন ব্যবসায়ী সংগঠন। বিধানসভা নির্বাচনের সামনে বিজেপিও চড়া সুর চড়িয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে। যদিও পুরপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি, বিল্ডিংটি ড্যামেজ ছিল, বিল্ডিংয়ের মালিক আবেদন করেছিলেন, তার ভিত্তিতে পুরসভার ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করানো হয়, তারপর বিল্ডিংটি ভাঙার নির্দেশ দেওয়া হয়। তবে পুরসভার বিল্ডিং ভাঙার জন্য কোনো পরিকাঠামো নেই পুরসভার, তাই বিল্ডিং মালিক তার বিল্ডিং নিজেই ভেঙেছে। কার্যত নিজেকে ক্লিন চিট প্রমাণ করে জানান তার অনুগামী এই ঘটনার সাথে যুক্ত নয়। তবে প্রশ্ন উঠছে, রাতের অন্ধকারে কেন এই বিল্ডিং ভাঙার কাজ হলো? পুরসভার পক্ষ থেকে ড্যামেজ নোটিশ এই বিল্ডিংয়ে কেন ঝুলানো হলো না? ব্যবসায়ীদের কেন অগ্রিম জানানো হলো না এই বিল্ডিং ভাঙার বিষয়টি? ফলে ক্ষোভ তৈরি হয়েছে ব্যবসায়ীদের। কয়েক লক্ষ টাকার সামগ্রী নিয়ে কার্যত মাথার ছাদ হারিয়েছে পথের ব্যবসায়ীরা।
ঘটনাতে আমরা হাইকোর্টের ইয়ে পেয়েছিলাম, আমরা এইভাবেই আছি। দোকান যেমন সুষ্ঠুভাবে করে গেলাম শনিবারে, রবিবারে দেখলাম এখানে অনেক লোক ঘোরাফেরা করছে, সবই করছে। রাত্রি 1:45টার সময় হঠাৎ ফোন পেলাম যে আমাদের জেসিবি দিয়ে দোকান ভাঙা হচ্ছে। তারপরে এসে দেখলাম জেসিবি নেই, ইলেকট্রিকের শাটারও নামিয়ে দেওয়া হয়েছে যাতে।
সঙ্গে সঙ্গে রাত্রি 2:30টার সময় আমি ইংলিশবাজার থানাকে ইনফর্ম করি। ইংলিশবাজার থানা সঙ্গে সঙ্গে এখানে লোক পাঠায়, কিন্তু অলরেডি তখন কিন্তু এটা ভাঙা হয়ে গেছে। তারপরে ওনারা সকালবেলা যখন আমি, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন, তারা সকালবেলা যখন আমার খবর পাঠায়, ওর বন্ধু এইখানকার মালিকেরা যখন আমাকে খবর পাঠায়, তখন আমরা চেম্বার অফ কমার্স থেকে এই ব্যাপারে একটা জরুরিভাবে সবার সাথে ফোনে আমরা আলোচনা করি এবং আলোচনা করার পরে আজকে সন্ধ্যাবেলা চেম্বার অফ কমার্সে একটা মিটিং ডাকার সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত এক্সিকিউটিভ কমিটির সমস্ত মার্কেট সংগঠনকে নিয়ে আমরা মিটিং ডাকবো আমরা আজকে। এই মিটিংয়ে আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিব যে জেলা পুলিশের কাছে আমরা অলরেডি দুবার ইনফরমেশন করেছি এবং আমরা মাননীয় পুলিশ সুপারের সঙ্গেও আজকে আমাদের সেক্রেটারি উত্তমবাবু কথা বলেছেন। আর পুলিশ সুপার আমাদের বলেছেন যে এই ব্যাপারে আমি সঙ্গে সঙ্গে স্টেপ নিব। আমরা আজকে এটা একটা কমপ্লেনটা লজ করার পরে যদি আমরা দেখি যে 48 ঘন্টার মধ্যে কোনো রকম ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে Malda Merchant Chamber of Commerce এটা সম্পূর্ণভাবে
ব্যবস্থা না হলে, তারা যদি বন্ধ ডাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণভাবে ব্যবসায়ীদের সঙ্গে থাকবে, এটা আমরা স্পষ্ট বলে দিলাম। কারণ এই সরকারের মদত ছাড়া মালদা শহরের বুকে আর যদি সমস্ত কিছু বৈধ থাকে তাহলে রাতের অন্ধকারে ভাঙতে হয় নাকি? তাহলে কোর্টের সমস্ত কাগজপত্র দিয়ে দিনের বেলা নোটিশ করে ভাঙবে। রাতের অন্ধকারে ভাঙছে মানে জানতে হবে অবৈধ ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ এই ব্যবস্থার পিছনে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব যুক্ত আছে, প্রশাসন যুক্ত আছে, সেই জন্য এই ঘটনা ঘটেছে। আমরা ব্যবসায়ীরা যদি নামে আন্দোলনে ভারতীয় জনতা পার্টি ব্যবসায়ীদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, এটা আমরা জানিয়ে রাখলাম। এই ব্যবস্থা মালদাতে চলতে পারে না, ছিল না, এখন মালদাতেও এই ব্যবস্থা যদি শুরু হয় আমরা তার বিপক্ষে আছি।
ড্যামেজ ডিক্লেয়ার করে আমাদের ইঞ্জিনিয়ার যেভাবে বলেছে সেভাবে ড্যামেজ ডিক্লেয়ার করে আমরা ওই নাবালিকাকে জানিয়ে দিই।
বলছি, এই রাতে যদি ভাঙতেই হয় তাহলে তো পুলিশ প্রশাসন নিয়ে গিয়ে দিনের বেলা ভাঙতে হতো, রাতের অন্ধকারে এভাবে যাওয়াটা এটা কিভাবে দেখছেন?
সেটা ওরা দেখছে। আসলে শহরে রাত্রেবেলা যানজট থাকে, গাড়ি ঘোড়া চলে, আমার মনে হয় ওই জন্যই করেছে উনি।
বলছি
বলছি দাদা, এইভাবে ব্যবসায়ীদের নোটিশ না দিয়ে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান যেখানে রয়েছে সেটা কি ভাঙা যায়?
কাদেরকে নোটিশ দেবে? ওদের হাতে কোনো কাগজই নেই, আনঅথরাইজ এনক্রোচমেন্ট করে নিয়েছে। কারণ পোস্ট অফিস মোড়ের সামনে ওখানে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে যে affiliated by chamber of commerce. ওটা তো কমপ্লিটলি ওখানে যারা আছে আনঅথরাইজলি পাঁচবার ছবার করে হাত বদল হচ্ছে টাকার বিনিময়ে। এখন ওটা সিএম ডিক্লেয়ার করে দিয়েছে ওখানে একটা মল হবে, মানে সেলফ হেল্প গ্রুপ মেয়েদের মল হবে। এখন ওখানে যদি উঠাতে তাহলে নোটিশ করতে কখনোই হয় না। কাকে নোটিশ করবে? যার নামে কাগজ থাকবে তাকে নোটিশ করবে, রাস্তায় তো ঝুলিয়ে দিতে পারবে না।
না, ওরা কি অবৈধভাবে বসেছিল, বেআইনিভাবে?
অবশ্যই আমার কাছে যা তথ্য আছে তাতে একদম আনঅথরাইজড এনক্রোচমেন্ট করেছে।
সেটা তো আপনারা আলোচনা সাপেক্ষে তাদেরকে বলে বা যেভাবে হোক।
আমার কাছে যে রিপোর্ট তদন্তে এসছে, কাগজ সাবমিট করেছে, আমি যেটুকু জানি তাতে যারা ওখানে বসে আছে তাদের নামে কোনো ভাড়া রসিদ টসিদ কিছুই নেই। মালিক তো দূরের কথা, ভাড়া রসিদও নেই।
তো বিজেপি অভিযোগ করছে যে শাসক দলের প্রচ্ছন্ন মদতে হয়েছে এটা, এটা কিভাবে দেখছেন?
বিজেপি নিজের তলে পায়ের নিচে মাটিগুলো দেখুক না, যারা বলছে তাদের এলাকাগুলো কি করছে একবার দেখুক না।
বলছি, আপনার অনুগামীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে আপনার দলের, যে আপনার সঙ্গে যারা থাকে, যারা আপনার সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত, তারা এই ঘটনার সঙ্গে,
আমার সঙ্গে ব্যবসা,
তারাই নাকি এই ঘটনা ঘটিয়েছে, এই অভিযোগটা উঠছে।
আপনি পাগল না আমি পাগল? না না, আপনি পাগল না আমি পাগল? আমার সঙ্গে ব্যবসা আছে, ইনকাম ট্যাক্সের ফাইল দেখে নিন, কার সঙ্গে কী ব্যবসা আছে। আমি খুব ক্লিয়ার। আর আমি শহরের পুরপ্রধান, আমার সঙ্গে সব লোকের যোগাযোগ আছে। কেন? তারা বিভিন্ন কাজে আমার কাছে আসে।
বলছি চেম্বার অফ কমার্স।
কোর্টে।
Bureau report, Uttarer Prohori.